কর্মীরা আছেন, আমাদের press মিডিয়া যারা যারা আছেন, ওনাদের একটা বিশেষ ভূমিকা ছিল। ওনারা নানা রকম খবর আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন, আমরা অ্যালার্ট হতে পেরেছি। ভবন মুহুরী নদীর জল বিপদসীমার ঊর্ধ্বে গেছে, সেটা সরকারি বুলেটিনের মাধ্যমে প্রকাশিত হওয়ার পরও ওনারা সহজ উপায়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন।
বিলোনিয়া সাংবাদিকদের সংবর্ধনা জানালো সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরাম। সম্প্রতি বন্যার বিভিন্ন সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে সচেতন করার দায়িত্ব পালনের জন্য বিলোনিয়া সাংবাদিকদের সংবর্ধনা জানালো সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরাম। সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিলোনিয়া কালীনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন শীতলা কালীনাথ মন্দির প্রাঙ্গণে সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করেন সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের কর্মকর্তারা। বিলোনিয়া বরিষ্ঠ সাংবাদিক স্বপন কুমার দাস, তাপস মজুমদার, হারাধন পাল, প্রতাপ দেব শর্মা, বিশিষ্ট লেখক এবং সাংবাদিক শ্রীমান দাসকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি নিজের জীবন বাজি রেখে মুহুরী নদীতে ঝাঁপ দিয়ে এক যুবককে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য রাজ্যের হিরো সুশান্ত ভট্টাচার্যকেও সংবর্ধনা প্রদান করা হয় এই দিন। এই সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরাম সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে একের পর এক সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। কখনো বা অন্ন বস্ত্র নিয়ে, কখনো বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে মানুষের পাশে দাঁড়ালো সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের কর্মকর্তারা। এখানেই শেষ নয়, বন্যা কবলিত এলাকাগুলোতে স্বাস্থ্য শিবির করে চিকিৎসা পরিষেবাও প্রদান করে এই ফোরাম। বিলোনিয়া মহকুমাধীন মোট চোদ্দটি স্থানে ত্রাণ সামগ্রী বিতরণ করে এবং চারটি স্থানে স্বাস্থ্য শিবির করে বলেও জানান ফোরামের কর্মকর্তারা। সোমবার সকালে এই ফোরাম মশারি, কম্বল, বালতি, শাড়ি, গামছা, টুথপেস্ট এবং টুথব্রাশ সহ শিক্ষা সামগ্রী তুলে দিল বন্যায় দুর্গতদের হাতে। ফোরামের কর্মকর্তা সুমন পাল, পাভেল দাস, ফোরামের অন্যান্য কর্মকর্তারা সহ সাংবাদিকরা এই ত্রাণের সামগ্রী তুলে দেন। বন্যা বিধ্বস্ত প্রবীণ নাগরিক গণেশ নাথ, মীরানাথ, অর্চনা দাসরা অশ্রু সজল নয়নে দুহাত তুলে আশীর্বাদ জানান ফোরাম সদস্যদের।
শুভম এদিকে চলে এও।
গুড।
ঠিক আছে।
হ্যাঁ, এবারে
পাশাপাশি এই ধরনের সমাজ সেবামূলক অনুষ্ঠান সংশ্লিষ্ট মহল থেকে সন্তোষ প্রকাশ করে কৃতজ্ঞতা এবং ধন্যবাদও জানিয়েছেন।
নমস্কার, সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা অবগত আছেন যে গত বাইশে অগাস্ট দক্ষিণ ত্রিপুরাতে এক ভয়াবহ বন্যার কারণে আমাদের দক্ষিণ ত্রিপুরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিভিন্ন পরিবার ঘর ছাড়া হয়েছেন কিংবা ধসে বিভিন্ন পরিবার আটকে গেছেন। তো আমরা সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ সামগ্রী বিতরণের পাশাপাশি আমরা নানা রকম অনুষ্ঠান যেমন স্বাস্থ্য শিবির সহ নানা রকম সামাজিক কর্মকাণ্ডের মধ্যে নিয়োজিত রাখব। এই প্রসঙ্গে বলতে চাই যে আমরা অলরেডি বারোটা এরকম প্রোগ্রাম করেছি, যেখানে স্বাস্থ্য শিবির, ত্রাণ সামগ্রী বিতরণ কিংবা স্বাস্থ্য শিবির ত্রাণ সামগ্রী বিতরণ একই সঙ্গে ছিল। আজকে আমাদের তেরোতম অনুষ্ঠান। এরপরে আমরা চলে যাব বিলোনিয়া মহকুমার মতাই অঞ্চলে। সেখানে আমাদের চোদ্দতম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপাতত আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ, স্বাস্থ্য শিবির সহ নানা রকম সামাজিক অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে। এই যে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠান এবং নানা রকম সামাজিক কর্মকাণ্ড, এটার জন্য আমাদের পাশে দাঁড়িয়েছে I C A R, Central Inland Fisheries Research Institute, Barrackpore, West Bengal, আমাদের ত্রিপুরা সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, তৎসঙ্গে আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, আমাদের ভাই বন্ধু আছে, আমাদের যারা কুশল যারা চায় চাইছে এরকম সমস্ত মানুষ এবং এলাকার যারা জনগণ আছে, আমরা যেখানে গেছি সবাই আমাদের সর্বতভাবে সাহায্য করেছে। আমাদের যারা press মিডিয়া বন্ধুরা আছে সবাই আমাদের নানাভাবে সাহায্য করেছে। এবং বিলোনিয়া এবং দক্ষিণ ত্রিপুরার বাইরে বসবাসরত আমাদের দাদা ভাই বন্ধু যারা যারা আছেন তারাও সর্বতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সকলকে আমার ধন্যবাদ এবং আমার নমস্কার জ্ঞাপন করছি।
ত্রিপুরা থেকে হারাধন পালের report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.